যে যুবকগুলা যখন যে সময় কনসার্টের জন্য পাগল, ওই সময় যুবকগুলা দেখিয়ে দিচ্ছে কনসার্ট চলবে না, তাফসীর মাহফিল চলবে। কনসার্ট চলবে না, ইসলামিক আলোচনা চলবে। এই বাংলাদেশ কনসার্টের বাংলাদেশ না, ইসলামের বাংলাদেশ। টেকনাফ থেকে তেতুলিয়া পৌঁছে দিতে হবে কোরআনের বাণী, হাদিসের বাণী। সকল বিধানকে বাতিল করে ওহির বিধানকে পৌঁছে দিতে হবে ইনশাআল্লাহ। যুবকরা দেখিয়ে দিচ্ছে এই বাংলা নতুন বাংলা, এই বাংলা পুরাতন করলে চলবে না। এই বাংলা সেই বাংলা যে বাংলা স্বাধীন হয়েছিল ইসলামের জন্য, কনসার্টের জন্য নয়। যে বাংলা স্বাধীন হয়েছে ইসলামের জন্য, ইসলামের উপরে এই বাংলাকে নিয়ে কটূক্তি করবে, কথা বলবে, যুব সমাজ কখনো সেটাকে স্পর্ধা করবে না। অতএব এই বাংলাকে নিয়ে স্বপ্ন দেখতে হবে ইসলাম প্রতিষ্ঠার জন্য ইনশাআল্লাহ। যুবক রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন। পারবেন না আপনারা? শুধু খেলাফত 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 চাই, খেলাফত বাস্তবায়ন হলে আমরা নাই, এ কথা বললে চলবে না। খেলাফত যদি প্রতিষ্ঠা করতে হয় আপনাকে এগিয়ে আসতে হবে ইসলামের জন্য। খেলাফত যদি প্রতিষ্ঠা করতে হয় আমাকেই কাজ করতে হবে, আপনাদের সবাইকে কাজ করতে হবে ইনশাআল্লাহ। দুনিয়ামুখী মানুষদেরকে সচেতন করতে হবে, সাবধান করতে হবে। কনসার্টের জন্য যারা আয়োজন করে তাদেরকে অবগত করতে হবে। যে সকল মানুষ বিপদগামীতে চলে গেছে তাদেরকে সাবধান করতে হবে। এ দায়িত্ব কার? আমাদের। আমরা এই দায়িত্ব থেকে কখনো কোনোদিন বিমুখ হতে পারি? একজন ব্যক্তি যদি দেখিয়ে দিতে পারেন, মক্কার ঘরে ঘরে দাওয়াত দিয়ে যদি তাওহীদের দাওয়াত পৌঁছে দিতে পারেন, একজন মানুষ যদি মক্কা থেকে মদিনা 450 কিলো পায়ে হাঁটে ইসলামের জন্য তিনি দৌড়াতে পারেন, একজন যুবক টেকনাফ থেকে তেতুলিয়া দৌড়াতে পারবেই পারবে ইনশাআল্লাহ। একজন ব্যক্তি যদি গোটা বিশ্বের দরবারে ইসলাম পৌঁছে দিতে পারে, একজন যুবক বাংলার জমিনকে ইসলামের জন্য প্রতিষ্ঠা করতে পারবে ইনশাআল্লাহ। পারবেন না আপনারা? আপনার বাবা আছে, মা আছে, টাকা আছে, সব আছে, সোশ্যাল মিডিয়া আছে। আমার নবীর কি ছিল? কি ছিল আমার নবীর? কিছুই ছিল? কিচ্ছু ছিল না, এতিম ছিলেন তিনি।
আত্মীয় স্বজন পরিবার পরিজন মেরে বের করে দিয়েছেন, তবুও তিনি হাল ছেড়ে দেন নাই। হাল ছেড়ে না দিয়ে কাজ করে গেছেন ইসলামের জন্য। একজন বীর মুজাহিদ, বীর পাহলোয়ান আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের মায়াকে সব ত্যাগ করে দিয়ে তিনি যদি ইসলামের জন্য কাজ করে যেতে পারেন, আপনি পারবেন না?
ইনশাআল্লাহ।
পারবেন না ইনশাআল্লাহ। কঠিন মুহূর্ত, সালাতে একেবারে মনোনিবেশ, ভুঁড়ি চাপিয়ে দিচ্ছেন, গালিগালাজ করছেন, তিরস্কার করছেন, হত্যা করার জন্য রাস্তায় দাঁড়িয়ে গিয়েছেন। আমার নবীকে তখন প্রস্তাব দিচ্ছেন, মোহাম্মদ আসো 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 আমাদের কাছে, তোমাদের দিন ধর্ম আমরাও মানব, আমাদের দিন ধর্ম তোমরাও মানবে। বলেনি এই কথা?
জি।
বলেনি? বলেছে। তিনি সব কথাকে বাদ দিয়ে আল্লাহর পক্ষ থেকে ওহী গ্রন্থ জানিয়ে দিলেন। কি সে আয়াত বলেন আপনারা? সূরা, আপনার সবাই একসাথে বলেন, কি সেই সূরা? সূরা কাফিরুন। ভুলে গেলে চলবে? আজকে থেকে আর ভুলবেন না। সেদিন মক্কার বুকে প্রস্তাব দিয়েছিল আমার নবীকে, আমার নবীকে প্রস্তাব দেওয়াতে সেই প্রস্তাবকে প্রত্যাখ্যান করে আল্লাহর পক্ষ থেকে ওহী নাজিল হয়ে গেল, কুলিয়া আইয়ুহাল কাফিরুন। শেষ আয়াত ছিল লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার দিন তোমার থাক, আমার দিন আমার থাক, আপোষ চলবে না। এ কথা তিনি কাদের জন্য বলেছিলেন? কাদের জন্য? কাফেরদের উদ্দেশ্যে, আমাদের জন্য। কোন সুযোগ নেই। কাফেরদের উদ্দেশ্য করে স্পষ্ট করে জানিয়ে দিলেন, কোন প্রকারের সুযোগ, এত বড় স্পর্ধা দেখাতে এসো না। ইমানে বলে বলিয়ান মুহাম্মদ তোমাদের সাথে আপোষ করতে আসে নাই। ইমানে বলে বলিয়ান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের সাথে আপোষ করে ইমান বিক্রি করতে আসে নাই। মুহাম্মদ জীবন দিবে, কিন্তু তোমাদের সাথে আপোষ।
করবে না।
মুহাম্মদ দুনিয়ামুখী নয়, মুহাম্মদ প্রয়োজনে হিজরত করবে, মক্কা থেকে মদিনাতে চলে যাবে, নিজের জন্মভূমিকে ছেড়ে দিবে, তবু তোমাদের সাথে আপোষ করবে। আরে পৃথিবী থেকে তো সব হারিয়েছি, বাবা চলে গেছে, মা চলে গেছে, সব চলে গেছে, মায়ের আদর পাইনি, বাবার আদর পাইনি, আত্মীয় স্বজন থেকে বিতাড়িত, আর তোমরা তো কোথায় কে? আমার আল্লাহর জন্য যদি সব করতে পারি, জন্মভূমি ছেড়ে চলে যেতে পারি, রাজি আছি আমি, কিন্তু তোমাদের সাথে আপোষ চলবে না।
এত সময় ধরে যার কথা শুনলাম তিনি কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু আপনি আমি আফসোস, আপনি আমি সেই ইসলাম, যে ইসলাম কষ্ট করে রক্ত দিয়ে কঠিন বিজয় এনে দিয়েছে, হাজারো যুবকের হাজারো মানুষের রক্ত যেখানে লেগে আছে, সেই ইসলাম যদি আমরা যথাযথভাবে ব্যবহার না করি, মূল্যায়ন না করি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ কালেমা পড়ার কোনো মানেই হয় না। এর থেকে কাফেররা অনেক ভালো, অনেক ভালো, তারা চিহ্নিত। আমি কি ভুল বলেছি? অনেক ভালো তারা, তারা তো চিহ্নিত, তারা আল্লাহর ইবাদত করে না, তারা আল্লাহর বিধানকে মানে না, তারা রব আল্লাহ এটা মানে না। কিন্তু আপনি কালেমা পড়ছেন, রব আল্লাহ মানছেন, তার বিধান মানছেন না। আপনি সবথেকে বড় দাবক, আপনি সবথেকে বড় মুনাফিক, আপনি সবথেকে বড় পচা মানুষ, আপনি নিকৃষ্ট মানুষ। আমি কি ভুল বলছি নাকি? প্রথমত আপনার আদব কায়দা নাই, এই জন্য আপনার আল্লাহর বিধানকে মানেন না। কথাগুলো আপনাকে বলেন, আপনি তো ভালো মানুষ, সিরাজগঞ্জের মানুষ, তারা দিন প্রেমিক মানুষ, তারা ভালো মানুষ, আপনার জন্য না। যারা আল্লাহর দেওয়া বিধানকে মানে না, মানতে গেলে বলে আজ না কাল করবো, তাদেরকে বলেছি। এখানে হয়তো বা সেই মানুষ নাও থাকতে পারে, আছে নাকি? আছে আছে আছে। তাহলে ক্ষমা করে দিয়েন, তাহলে ক্ষমা করে দিয়েন। আর বলা যায় না, হ্যাঁ? কষ্ট লাগবে, হুজুর আমাকে এভাবে বলে গেল। আমি তো চাই আপনি আমি একসাথে জান্নাতে থাকি। আমি তো চাই আমার প্রিয় মানুষ বাংলায় কথা বলি, আমার দেশের মানুষ, আমরা একসাথে জান্নাতে থাকি। আমি চাই না আপনি জান্নাতে থাকবেন আর আমি জাহান্নামে যাব, আপনার অবস্থান জাহান্নাম হবে, আমি জান্নাতে যাব, এটা আমি কখনো চাই না। আমরা সবাই একসাথে জান্নাতে থাকতে চাই। রাজি আছেন ইনশাআল্লাহ? সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবাদেরকে বলছেন, সাহাবা শোনো, তোমাদের মধ্যে এমন কোন ব্যক্তি কি আছে যে নিজের সম্পদের থেকে নিজের অরেকের সম্পদকে বেশি পছন্দ করে? কি বললেন? তোমাদের মধ্যে এমন কোন